আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম চাদর কালেকশনে। টুয়েলভ চাদর নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। নতুন দশটা চাদর নিয়ে আসছি, দেখেন খুবই সুন্দর চাদর, একদম নতুন চাদর, লেটেস্ট চাদর কিন্তু চলে আসছে। দশটা চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইন, টুয়েলভ চাদর দেখেন ফুল পুরা চাদরটা হবে আপনার একদম খুবই সুন্দর কালেকশন। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন খুবই সুন্দর ছবি নিয়েও একদম ফুল রেকর্ড করবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন, টুয়েলভ চাদর দেখেন, ফুল বডিটা চাদর, ফুল বডিটাই ফুল, ফুল বডিটাই ফুল। দেখেন খুবই সুন্দর হোম ট্যাক্সে চলে আসছে। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়া ডিজাইন, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন খুবই সুন্দর। একটু খেয়াল করে দেখেন, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, হোম ট্যাক্সের চাদর, হোম ট্যাক্সের চাদর, হোম ট্যাক্সের কালেকশন দেখেন, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন, টুয়েলভ চাদর এবং দুইটা বালিশের কথা থাকবে পুরোপুরি শিলানো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়া কালেকশন, নিচে টান দিয়ে ধরো তো, দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট হওয়া ডিজাইন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর টুয়েলভ চাদর দেখেন, টুয়েলভ চাদর নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার সাথে পাবেন আপনারা দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার দেখেন খুবই সুন্দর। যারা চাইছিলেন যে ভাই পুরা বডিটা কাজ থাকবে, পুরা বডির প্রিন্ট থাকবে, তাদের জন্য নিয়ে আসছি ধামাকাদার দাম, কিন্তু আগের আছে দাম কিন্তু বাড়ে নেই। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, ধামাকাদার ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন চলে আসছে আর একটা কালার দেখেন, লাল গোলাপি, লাল গোলাপি চলে আসছে দেখেন। যান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। লাল গোলাপি দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। নিচে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর, কিং সাইজের চাদর একটু ধরে ফেলো, হ্যাঁ একটু ধরো, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর চাদর দেখেন, মাথা নষ্ট দেখেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর, দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। খুবই সুন্দর কালেকশন, ঝাঁকা নাকা কালেকশন দেখেন খুবই সুন্দর, একদম মাথা গরম কালেকশন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর। এই দেখেন আপনার, এই দেখেন বালিশের কভার দেখেন, ফুল বডি কিন্তু বালিশের কভার কাজ, ফুল বডি কিন্তু বালিশের কভার কাজ। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করছি। এখন চলে আসছে সূর্যমুখী, এখন চলে আসছে সূর্যমুখী কালেকশন, সূর্যমুখী কালেকশন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সূর্যমুখী চলে আসছে, সূর্যমুখী, সূর্যমুখী, সূর্যমুখী দেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, আপনার জন্য নিয়ে আসলাম ঝাঁকা নাকা কালেকশন, ঝাঁকা নাকা ডিজাইন ধরো, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন। ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। দাদু ঠিক মতো দেখা যাচ্ছে তো?
এই দেখেন আপনার, এই দেখেন আপনার বালিশের কভার, দেন বালিশের কভার, বালিশের কভার। আর এই দেখেন লোগোটা লেখা প্রাইম হোম টেক্স, হোম টেক্সের চাদর, হোম টেক্সের চাদর। যা নিবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন চলে আসছে ব্ল্যাক ডায়মন্ড, চলে আসছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ভালোবাসা, কালো ভালোবাসা, দেখেন কালো ভালোবাসা। যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেন, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর, নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট কালেকশন। এই দেখেন আপনার বালিশের কভারটা, এই দেখেন বালিশের কভার, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন বালিশের কভার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। দাম আগেরটাই আছে সাতশত চল্লিশ টাকা, সাতশত চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর ঝাঁকা নাকা কালেকশন, ঝাঁকা নাকা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারবেন। চলে আসছে দেখেন হলদে পাখি, দেখেন খুবই সুন্দর হলদে পাখি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট কালেকশন হলদে পাখি, দেখেন খুবই সুন্দর। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেন। হোম টেক্সের, হোম টেক্সের চাদর, চাদরগুলো কিন্তু সব হোম টেক্সের। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর, হোম টেক্সের চাদর দেখেন খুবই সুন্দর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর। এই দেখেন বালিশের কভারটা দেখেন, মাথা নষ্ট করা বালিশের কভার দেখেন, মাথা নষ্ট করা দেখেন, মাথা নষ্ট করা। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। ক্যামেরা ঠিক করে ধরো রাতুল, খুবই সুন্দর ডিজাইন। আর একটা ঝাঁকা নাকা কালেকশন চলে আসছে দেখেন, ব্লু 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 কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন। যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসি রোড মালপড়া থেকে। আর আমরা লাইভ করি একটাই কারণ, সেটা হলো আপনার আপনাদের বোঝার জন্য যে না আমরা কিন্তু অথেন্টিক দোকান আছে। এই দেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে দেন, মাথা নষ্ট। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর মাথা নষ্ট করা কালেকশন, ঝাঁকা নাকা কালেকশন, প্রতিটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কভার, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। চলে আসতেছে আরেকটা কালার নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, দাম সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ। এই দেখেন বালিশের কভারটা দেখেন, এটা হলো জয়পুরি, এটা হলো জয়পুরি, জয়পুরি চাদর দেখেন, জয়পুরি চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মিনিমাম অর্ডার করতে হবে তিন পিস, মাত্র দুশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পেয়ে দেবেন। ঢাকার ভিতরে মাত্র একশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার ভিতরে মাত্র একশো অ্যাডভান্স করতে হবে। খুবই সুন্দর ডিজাইন। আর একটা চলে আসছে প্রাইম হোম টেক্সের চাদর, জানিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। টুয়েলভ চাদর বলে এগুলো, এগুলো টুয়েলভ চাদর, টুয়েলভ চাদর দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট হয় কিং সাইজের চাদর দেখেন, কিং সাইজের চাদর দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কাপড়টা দেখেন পুরো শিরানো থাকবে এবং রং কস কিন্তু গ্যারান্টি, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আপনি ছবি নিয়েও কিন্তু। এই দেখেন আর একটা কালেকশন চলে আসছে, দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। প্রতিটা চাদরে কিন্তু just wow, just looking like wow, দেখেন জাস্ট লুকিং লাইক ওয়াও। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট হয়ে দেখেন, এই দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন, একটু ধরে রাখতে দেখেন খুবই সুন্দর, দেখেন মাথা নষ্ট হয়ে যায়। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার, এই দেখেন বালিশের কাপড় দেখেন পুরো শিরানো থাকবে এবং বালিশের কাপড় মোটামুটি মাশাআল্লাহ বড় সাইজ, মাশাআল্লাহ বড় সাইজ। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর, সর্বশেষ এবং ভাইরাল কালার, সর্বশেষ এবং ভাইরাল কালার দেখেন খুবই সুন্দর, ভাইরাল সুন্দরী দেখেন খুবই সুন্দর। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, মাথা নষ্ট করে ডিজাইন। যদি নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। টুয়েলভ চাদর, টুয়েলভ চাদর হোম ট্যাক্সের টুয়েলভ চাদর দেখেন খুবই সুন্দর, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কটা দেখেন, বালিশের কটা কিন্তু পুরো শিলানো। ভিউয়ার্স যাতে ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন, আর অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন। আপনি নতুন শুরু করুন।